নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি বিরাট আপডেট। হ্যাঁ বন্ধুরা, নতুন বছরে ফের বাড়ল ডিএ। কত টাকা পাবেন সরকারি কর্মচারীরা জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা ডিএ বৃদ্ধির দাবিতে প্রায় এক বছর ধরে আন্দোলন করছেন। কেন্দ্রীয় হারে ডিএ মেটাতে হবে এই দাবি তুলে বাংলায় তো বটেই, দিল্লির বুকে গিয়েও আন্দোলন চালিয়ে এসেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। যদিও কাজের কাজ যেন কিছুই হয়নি। এদিকে নতুন বছরের শুরুতেই বাংলার সরকারি কর্মচারীদের জন্য রইল এবার দারুণ সুখবর। 1 জানুয়ারি থেকেই এক ধাক্কায় খানিকটা বাড়ল ডিএ বা মহার্ঘ ভাতার পরিমাণ। বন্ধুরা, আপনারা জানেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ডিএ 4% বেড়েছে। 1 জানুয়ারি থেকেই এই ডিএ বাড়ছে বলে ঘোষণা করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কয়েকদিন আগেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে 2024 সালের 1 জানুয়ারি থেকেই রাজ্য সরকারের 14 লক্ষ কর্মচারী, সমস্ত স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও নন টিচিং কর্মী এবং সমস্ত সংবিধিবদ্ধ সংস্থার কর্মচারী এবং প্যারাস্টেটাল এবং পেনশনভোগীরা আরও 4% ডিএ পাবেন। ফলে 1 তারিখ থেকেই ডিএ সকলের জন্য কার্যকর হওয়া শুরু হয়ে গেল। বন্ধুরা, এরকম আবহে বছরের শুরুতেই একটি প্রশ্ন বারবার উঠে আসছে, আর সেটা হলো কারা কত টাকা পাবেন এবার। সরকারি কর্মচারীর বেসিক পেয়ের উপর নির্ভর করে যে ডিএ বাবদ কত টাকা ঢুকবে তার অ্যাকাউন্টে। অর্থাৎ বর্তমানে যারা রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মী হিসেবে কাজ করেন তাদের ন্যূনতম বেতন 17,000 টাকা। যদিও এই আবহে 10% ডিএ সেই বেসিক পেয়ের উপর ধার্য করা হবে। অন্যদিকে চাকরি জীবনের বয়সের হিসেবে অনেক গ্রুপ ডি কর্মীর বেতন 30,000 টাকাও হতে পারে। আর এই আবহে ডিএ বৃদ্ধির ফলে গ্রুপ ডি কর্মীদের মোট বেতন বাড়তে পারে 700 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত। এবার আসা যাক বিডিওদের ব্যাপারে। তাদের বেসিক পেই শুরু হয় 56,000 টাকা থেকে। সেই ক্ষেত্রে এবার এই ডিএ বৃদ্ধির ফলে এবার তাদের অ্যাকাউন্টে ন্যূনতম 2244 টাকার মতো পাবেন। এছাড়া রাজ্যের বিসিএস ক্যাডারের কর্মী, তাদের ক্ষেত্রে সিনিয়র স্পেশাল সেক্রেটারি পদাধিকারী বেসিক পে প্রায় 2 লক্ষ টাকা। যদিও এই ডিএ বৃদ্ধির কারণে এবার থেকে প্রায় 8,000 টাকা অতিরিক্ত পাবেন তারা। যারা এক্সটেনশন অফিসার তারা বেসিক পে 29 থেকে 32,000 টাকা পান। তবে ডিএ 4% বৃদ্ধির কারণে এবার তাদের অ্যাকাউন্টে ঢুকবে অতিরিক্ত 1280 টাকা। যারা লোয়ার ডিভিশনের ক্লার্ক তাদের বেসিক পে 23,000 টাকার কাছাকাছি। এই আবহে তাদের ক্ষেত্রে মাস গেলে 920 টাকা করে বাড়তি আসতে চলেছে 2024 সাল থেকে। ইতিমধ্যেই 4% ডিএ বৃদ্ধির ফলে সরকারি কর্মচারীদের ডিএ 10 শতাংশে পৌঁছালেও কেন্দ্র এবং রাজ্যের ডিএর ফারাকটা কিন্তু 36 শতাংশই রয়ে গেছে।
ফলে 4% ডিএ বৃদ্ধির ফলেও খুব একটা খুশি নন সরকারি কর্মচারীদের একাংশ। তাদের দাবি, কেন্দ্রের ন্যায় তাদের বকেয়া ডিএ মেটাতে হবে রাজ্য সরকারকে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।